এটা গায়ে দেবেন, হ্যাঁ।
আছে তো? ছবি তুলবে মুকুল, ছবি তুলবি।
হ্যাঁ, ভিডিও করি আগে।
ভিডিও করলি, ছবি তুল না, ছবি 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 তুল, ভিডিও করে।
আমরা দেখলাম আপনি কয়েকজন দরিদ্র মানুষদেরকে কম্বল দিচ্ছেন, কি কারণে, কেন?
হ্যাঁ, দেখুন, আজকে
ঠান্ডা পড়েছে।
2025 শেষ হয়ে আজকে নতুন বছর 2026, 1 জানুয়ারি। এই শীতে আমি আমাদের কিছু মানুষদের সাথে, আমাদের ঘাটালের কিছু মানুষদের সাথে যে নতুন বছরের যে শুরুটা আমি ভাগ করে নিলাম। আমি বলতে চাই যে ঈশ্বরের আশীর্বাদে, করুণাময় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, সকলেই নতুন বছরে আনন্দ উপভোগ করুক, সকলেই সুস্থ থাকুক এবং সুন্দরভাবে যেন এই 2026টা যেন পেরিয়ে যায়, সুন্দরভাবে জীবনযাপন করুক এবং সকলে মিলে যেন আমরা আনন্দে থাকি, সেই আনন্দটাই ভাগ করে নিলাম।
আপনি কি এই প্রথম বছরই দিচ্ছেন, এর আগেও দিয়েছেন?
না না না, আমি প্রতি বছর এই 1 জানুয়ারি এই আনন্দটা আমি ভাগ করে নিই সকলের সাথে।
আপনার নাম?
পারি। আমি তনুশ্রী সাঁতরা।